গেল কিছুদিন আগেই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অব লিজেন্ড লিগে পাকিস্তানের ভয়ে এক প্রকার গুটিসুটি মেরে টুর্নামেন্ট থেকে বাইরে চলে যান টিম ইন্ডিয়া। সময়ের সাথে সাথে সামনে আসছে ভারত পাকিস্তানের মধ্যাকার অজানা কিছু কথাবার্তা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে এমনই এক কথার লড়াইয়ের সংমিশ্রণ, যেখানে আফ্রিদিকে কুকুর বলে কটাক্ষ করেছিলেন ভারতীয় অলরাউন্ডার ইরফান পাঠান। মাঠে কিংবা মাঠের বাইরে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব যেন চোখে লাগার মতো সব জায়গায়। রাজনৈতিক অঙ্গন থেকে খেলার মাঠ সব জায়গায় যেন রেষারেষি এমনিতেই চলে আসে এই দুই দেশের প্রতিনিধিরা একত্রিত হলে। ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বহু বছর ধরেই রাজনৈতিক কারণে বন্ধ রয়েছে। এই উত্তেজনা শুধুমাত্র দুই দেশের ক্রিকেট বোর্ড বা রাজনীতিবিদদের মধ্যে সীমাবদ্ধ নয়, তা মাঝে মধ্যে ক্রিকেটারদের মধ্যেও প্রকাশ পায়। মাঠে প্রতিপক্ষ হলেও মাঠের বাইরে অনেক সময় বন্ধুত্ব দেখা গেলেও সবসময় তা সত্যিকারের বন্ধুত্ব নয়, এমনই এক অভিজ্ঞতার কথা স্মৃতিচারণ করলেন ভারতীয় সাবেক পেসার ইরফান পাঠান। সম্প্রতি লাল্লান টপকে দেয়া এক সাক্ষাৎকারে ইরফান পাঠান জানান, দু হাজার ছয় সালে পাকিস্তান সফরের একটি মজার কিন্তু রাগের মুহূর্তে পড়েছিলেন তিনি। করাচি থেকে লাহোরে যাওয়ার সময় উড়োজাহাজে ভারত ও পাকিস্তানের ক্রিকেটাররা একসঙ্গে ছিলেন। সে সময় পাকিস্তানের তারকা অলরাউন্ডার শহীদ আফ্রিদি ইরফানের সঙ্গে এক প্রকার ঠাট্টা করার উদ্দেশ্যে তার মাথায় হাত বুলিয়ে বলে ওঠেন, বাচ্চা কেমন আছো? এই আচরণে ইরফান খানিকটা বিরক্তই হন। ইরফান বলেন, আমি তো ভাবলাম ও কবে আমার বাপ হয়ে গেল। এমন ব্যবহার দেখে মনে হচ্ছিল ও নিজেই একটা বাচ্চার মতো আচরণ করছে। আমি ওর সঙ্গে বন্ধুত্ব করতে চাইনি, এমনকি আলাদা কোনো আলাপও করিনি। ও নিজে থেকেই এসে এই অদ্ভুত ব্যবহার করলো। তখন ইরফানের পাশে বসা ছিলেন পাকিস্তানের আর এক সাবেক অলরাউন্ডার আব্দুল রাজ্জাক। রাগ চেপে না রেখে ইরফান তাকে জিজ্ঞেস করলেন, তোমাদের এখানে কি কি ধরনের মাংস পাওয়া যায়? রাজ্জাক তখন নানা ধরনের মাংসের কথা বলছিলেন। তখন ইরফান হঠাৎ প্রশ্ন করেন, তোমাদের এখানে কুকুরের মাংস পাওয়া যায় না? রাজ্জাক বিস্মিত হয়ে কারণ জানতে চাইলেন। ইরফান ঠাট্টার ছলে বলেন, আরে আফ্রিদি মনে হয়তো কুকুরের মাংস খেয়ে এসেছে, না হলে এতক্ষণ ধরে কিসের জন্য ঘেউ ঘেউ করছে সে? এই কথা শুনে আফ্রিদি আর কিছু বলতে পারেনি। ইরফান জানান, ওই মুহূর্তে আফ্রিদির আচরণ তাকে বেশ বিরক্ত করেছিল, তাই তিনি ইচ্ছে করেই এমনভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। যদিও এটি ছিল এক ধরনের হালকা ফুলকা বাক্য বিনিময়, তবে এর মধ্যে স্পষ্ট যে দুই দলের খেলোয়াড়দের মধ্যে সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ নাও হতে পারে। বন্ধুত্বপূর্ণতার সম্ভাবনাটুকু উড়িয়ে দিয়ে ইরফান একবার কাপিল শর্মা শোতে বলেছিলেন, ক্রিকেটের মাঠে আফ্রিদির বিপক্ষে সব সময় নিজের সর্বোচ্চটা দিয়ে খেলতেন তিনি, অনেকটা রাগের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েই। কেননা আফ্রিদি ভাবত তিনি সত্যিকারের পাঠান। অন্যদিকে ইরফান পাঠানও নিজের পাঠান সত্তাকে সম্মান দেখিয়ে নিজেকে আসল পাঠান হিসেবে প্রমাণ করতে চাইতেন। তবে দুজনের লড়াই বেশ উপভোগ করতেন দর্শকেরা, যা কিনা সবশেষে ক্রিকেটেরই লাভ। উল্লেখযোগ্যভাবে আন্তর্জাতিক ক্রিকেটে ইরফান পাঠান শহীদ আফ্রিদিকে মোট নয় বার আউট করেছেন, যার মধ্যে সাত বারই ছিল ওয়ানডে ম্যাচে।